এক কথায় যদি বলতে বলেন এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে শক্তিশালী দল কোনটা, তাহলে আমি বলবো নিউজিল্যান্ড। কারণ দেখেন, নিউজিল্যান্ড এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে শক্তিশালী দল এই কারণেই, তাদের যে ভারসাম্য এবং তাদের যে অলরাউন্ডারের পরিমাণ বা সংখ্যা তাদের কিন্তু অনেক বেশি। এবং ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার দুইটা দলেই কিন্তু ইনজুরি হানা দিয়েছে। ইনজুরির কারণে তাদের কি প্লেয়ারগুলো কিন্তু খেলতে পারতেছে না। জাসপ্রীত বুমরা, মিচেল স্টার্ক তারা কিন্তু এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে না। এবং অস্ট্রেলিয়ার পাঁচ পাঁচজন খেলোয়াড় কিন্তু এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে না। মানে বুঝতে পারছেন, পাঁচজন প্লেয়ার, তাও ইলেভেনের বেস্ট ইলেভেনের পাঁচজন প্লেয়ার তারা কিন্তু ইনজুরিতে পড়ে গেছেন। এবং নিউজিল্যান্ডে কেন বলতেছি, কারণ দেখেন নিউজিল্যান্ডের যে ত্রিদেশীয় সিরিজ হলো সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং আপনার হলো নিউজিল্যান্ড, এইখানে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। শুধু এই জন্য না, তাদের যে মানে লাইন আপ, তাদের লাইন আপে যে অলরাউন্ডার এবং তাদের বোলিং এবং ব্যাটিংয়ের যে ভারসাম্য, সেটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতেই পাবেন যে নিউজিল্যান্ড কিন্তু এবারে দল শক্তিশালী। যদিও তাদের রাচিন রাবীন্দ্রা ইনজুরি পড়ে গেছে, কিন্তু তাদের পর তার পরবর্তীতে যে আসছে সে কিন্তু খুবই মানে তাদের তাকে ছাড়াই কিন্তু তাদের ভারসাম্য কিন্তু বজায় আছে। রাচিন রবীন্দ্র থাকলে আরও একজন অলরাউন্ডার বাড়তো এবং ব্যাটিংয়ের শক্তিমত্তা বাড়তো নিঃসন্দেহে। তারপরেও কিন্তু নিউজিল্যান্ড সব শক্তিশালী দল এবারের। এবার আশা করা যায় কেন উইলিয়ামসনের নেতৃত্বে একটা বিশ্বকাপ তারা জিতবে, চ্যাম্পিয়ন্স ট্রফি হোক যেটাই হোক জিতবে তারা। মানে কেন উইলিয়ামসন আসলে এমনই দুর্ভাগা প্লেয়ার যে বারবার ফাইনাল খেলেও কিন্তু ট্রফি ছুঁয়ে দেখতে পারতেছে না। তো আশা করা যায় এইবারের দল নিয়ে তারা চ্যাম্পিয়ন্স হতে চ্যাম্পিয়ন হতে পারবে। যদিও সাউথ আফ্রিকা তা আরও বড় বড় ইন্ডিয়া ইন্ডিয়াকে হালকাভাবে কোনোভাবেই নেওয়া যাবে না, কারণ তাদের জাসপ্রীত বুমরা না থাকলেও কিন্তু তাদের যে বোলিং আর ব্যাটিং আছে তারা কিন্তু অনেক শক্তিশালী। যদিও বোলিংয়ে যে দুর্বলতা তারা কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে, কারণ তারা সেই আবার পুরনো সামির উপর ভরসা করছে, শামিকে নিয়ে আসছে, বোঝা যাচ্ছে তাদের বোলিংয়ের দুর্বলতা। মানে Hardik Pandya part time bowler দিয়ে তারা ফুল টাইম ইউজ করার চেষ্টা করতেছে, যদিও দেখা যাক কি হয়। কিন্তু ইন্ডিয়াকে কোনোভাবে হালকাভাবে নেওয়া যাবে না। কিন্তু নিউজিল্যান্ড ইন্ডিয়ার থেকে এগিয়ে আছে। সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, ইংল্যান্ডের কথা না বললেই নয়, ইংল্যান্ডকে কিন্তু ওয়ানডে দলে মানে রাখাই যাচ্ছে না। মানে তাদের যে অবস্থা, মানে ইন্ডিয়ার সাথে সিরিজ আমরা লক্ষ্য করলে দেখতে পারবেন তাদের ভালো শুরু করেও শেষ করতে পারতেছে না, কোনোভাবেই শেষ করতে পারতেছে না, তিনশো রান করেও ডিপেন্ড করতে পারতেছে না, মানে তাদের এইরকমই অবস্থা। আর সাউথ আফ্রিকা দেখেন সাড়ে তিনশো রান করে পাকিস্তানের বিপক্ষে ওই সাড়ে তিনশো রান কিন্তু ডিপেন্ড করতে পারে নাই। নরকিয়া কিন্তু ইনজুরি, তাদের বোলিং লাইন আপের আরেকটা মানে মাইনাস পয়েন্ট ধরতে পারেন। তারা কিন্তু পাকিস্তানকেও হালকাভাবে নেওয়া যাবে না, পাকিস্তানও ভালো দল, সাড়ে তিনশো রান সেদিন শেষ চেস করেছে। তাদের মানে পাকিস্তানকে আপনি আনপ্রেডিক্টেবল দল বলতে পারেন, তারা কখন কি করে ফেলে ভাই কোনোভাবেই বলা যায় না, ঠিক আছে। তবে এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ড খুবই ফেভারিট, হট, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতো একটা দল। এইবার যদি তারা জিততে না পারে তাহলে বলবো এটা কেন উইলিয়ামসনের ব্যাড লাক।